নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, aahana কোম্পানির অটো মডেলের যে গাড়িটি আপনাকে এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, তো aahana auto মডেলের এভিও গাড়িটির মডেলের নাম এভিও। তো সেই মডেলটি আগে আপনারা ফ্ল্যাক্সি পাচ্ছিলেন না, কিন্তু কোম্পানি আপডেট করে এখন আপনাকে ফ্ল্যাক্সি মডেল দিচ্ছে। তো আপনি স্ক্রিনের সাইডে আপনাকে ফটোগুলো লাগিয়ে দিচ্ছে, আপনি ফটোর মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন গাড়িটি। আর গাড়িটি আগের তুলনায় আপডেট করার পর আপনাকে চেসিসগুলোও আপনি কোম্পানি এখন পাল্টে দিচ্ছে, আপনাকে রাউন্ড চেসিস রয়েছে। আর এর মধ্যে আপনাকে ফ্ল্যাক্সি দেওয়ার কারণ হচ্ছে আপনারা নর্মাল টোটোগুলো যেরকম আপনারা ফ্ল্যাক্সি পাচ্ছিলেন, আর আপনাদের ডিমান্ড ছিল যে aahana এভিও গাড়িতে অটো মডেল গাড়িতে ফ্ল্যাক্সি নেই, তো কোম্পানি এখন আপনাদেরকে ফ্ল্যাক্সি দিচ্ছে। ফ্ল্যাক্সির কারণ আপনারা এটা তো আপনারা মাল ক্যারি করতে পারবেন, অথবা আপনার এমার্জেন্সি হলে প্যাসেঞ্জারও ক্যারি করতে পারবেন। তো গাড়িটি দেখুন, গাড়িটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এই গাড়িতে বন্ধুরা আপনারা হাজারের মোটর অথবা হাজারের কন্ট্রোলার আর অথবা আপনারা বারোশো মোটর বারোশো কন্ট্রোলার দুটোর মধ্যেই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর গাড়িটি কালার বলতে গেলে কালার আপনি তিনটে চারটে কালার অ্যাভেলেবেল পাবেন, যে কোনো কালার আপনারা নিতে পারেন। আর আপনাকে বললাম এই গাড়ির মধ্যে আপনারা যদি আমাদের এখান থেকে নেন তো আপনাকে বলেই দিলাম দেড় লক্ষর মধ্যে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন পনেরো মাসের ব্যাটারির সাথে। আর লিথিয়াম ব্যাটারি নিলে লিথিয়াম ব্যাটারির সাথেও আপনারা পাবেন, কিন্তু লিথিয়ামের চার্জটি একটু আলাদা লাগবে, সেগুলো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনাকে কন্ট্যাক্টের মধ্যে বলা বলে দেবো। তো গাড়িটি আপডেটের মডেলটি কেমন লাগলো দেখে, আর আগের মডেলটি যেগুলো আছে সেগুলো আপনারা দেখেও জাজ করতে পারবেন, অথবা গাড়িটির মডেলটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন কমেন্টে। ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো ভালো ভিডিও আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো আমি। আর কারা যদি কেউ আপনারা যদি আমাদের চ্যানেলের মাধ্যমে কোনো আপনাদের শোরুমের ভিডিও অথবা আপনাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকে তো অবশ্যই প্রচার করতে চাইলে আমাদের নাম্বারটিও দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের হয়তো আমরা প্রচার করে দেবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের দেখা হবে।